আচ্ছা, এটার কন্ডিশন বেশ ভালোই মনে হইতেছে। এটা কত বছর হইছে? আচ্ছা, এটার দাম কত?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আপনারা এখানে আসবেন, দেখবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে দরদাম করে আপনারা এক লাখ ত্রিশ কত হইলে ছাড়তে পারবেন? একশো পঁচিশ। একশো পঁচিশের প্রাইস কত? আমার কাছে কিছু বাইকের দাম মনে হইলো অনেক বেশি চাইতেছে। আচ্ছা, তো ভাই এটা কত চাইতেছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো বাইক। যারা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য একটি কম বাজেটে বাইক খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। এখানে আমার পিছনে বেশ অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন। এখানে এক একটা এক এক ক্যাটাগরির বাইক এবং এক একটা বাইকের প্রাইস রেঞ্জও এক এক রকম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বাইকগুলো আসছে। যারা এখানে বাইকগুলা সেল করবে তারা এখানে বাইকগুলা নিয়ে আসছে এবং যারা বাইকগুলা কিনবে তারাও এখানে আসছে, দেখছে। তো আমি আপনাদের একটু হিংস দেওয়ার ট্রাই করব, একটু আইডিয়া দেওয়ার ট্রাই করব যে এখানে বাইকগুলোর দাম কেমন এবং এই লোকেশনটা কোথায়। আপনারা এখানে আসলে দামাদামি করে বাইকগুলা নিতে পারবেন। তো আমি এখান থেকে যদি শুরু করি, এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত বেশ অনেকগুলা বাইক আছে। আপনারা এখানে চাইলে এসে ইচ্ছা মতো দেখে বাইক নিতে পারেন। এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে TVS মেট্রো, তাই না? Metro plus. আচ্ছা, তো ভাই এটা কত চাইতেছেন? এক লাখ টাকা। আচ্ছা, এটার কন্ডিশন বেশ ভালোই মনে হইতেছে। এটা কত বছর হইছে? ছয় মাস হইছে। বিক্রি করতেছেন যে আরেকটা কিনবেন? আচ্ছা, এই বাইকের কন্ডিশন বেশ ভালোই। এখানে আসলে আমি যতটুকু দেখলাম কিছু বাইক আছে একদম ফ্রেশ এবং কিছু আছে একটু পুরাতন, আপনাদের যেটা ভালো লাগে। আর এটা কার? আচ্ছা আচ্ছা, এটা আপনার ডিসকভার, তাই না?
এইটা আমার
এটা কত? ওয়ান ফিফটি,
একশো একশো
একশো, আচ্ছা হান্ড্রেড। আচ্ছা, এটার দাম কত?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। এটা লাস্ট কত হইলে ছাড়তে পারবেন?
আশি সাতাত্তর আটাত্তর এরকমের মধ্যে।
তার মানে পঁচাত্তর থেকে আটাত্তরের মধ্যে আপনি ছাড়বেন। আচ্ছা আচ্ছা, এই এটার দাম কেমন? এটা কার? এটার মালিক নাই। আচ্ছা, তো আমরা একটু সামনে দেখি। কত সিসি এটা?
টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ। একশো পঁচিশের প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে এক লাখ টাকা।
এক চাইতেছেন। আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
এটা পঁচানব্বই হাজার ছাড় দেবো।
মাত্র পাঁচ হাজার টাকা কমে, তাই না?
আপনি ভিডিও দেখে যাদের কিনে আমার ঠিকানা মতো আসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, নব্বই হাজার ছাড় দেবো।
তার মানে আপনি নব্বই হইলে ছাড়বেন। আচ্ছা, ঠিক আছে। আপনি প্রত্যেক শুক্রবার এখানে আসেন, মানে বিক্রি হওয়ার আগ পর্যন্ত এখানে আসবেন।
শুক্রবারে আসে।
আচ্ছা, তো এটা কি পালসার, তাই না? এটা কত? একশো পঞ্চাশ। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে
পঁয়তাল্লিশ, তাই না? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করা যাবে। আমার সামনে আরো একটা বাইক আছে, যেটা হচ্ছে পালসার, এটা ওয়ান ফিফটি। আচ্ছা ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন? এক লাখ ত্রিশ। কত হইলে ছাড়তে পারবেন? বিশ পঁচিশ। আচ্ছা, এটার প্রাইস কত? Hero Splendor, হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এটা কত হইলে ছাড়া যাবে? আশি হাজার। তো আমি এই পর্যন্ত যে বাইকগুলা দেখলাম, আমার কাছে কিছু বাইকের দাম মনে হইলো অনেক বেশি চাইতেছে, আবার কিছু বাইকের দাম মনে হইলো মোটামুটি ঠিক আছে। তবে অবশ্যই আপনাদের এখানে দরদাম করতে হবে, দরদাম করে এরপর আপনারা কিনবেন। হ্যাঁ, আপনার অ্যাপাচি এটার প্রাইস কত?
এটা দাম চাইতেছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আচ্ছা, এটা কত বছর আগে কেনা হয়েছে? কবে কেনা হয়েছে?
এখানে
এই ভাই, এটা কি আপনার? কবে কেনা হয়েছে এটা? কত বছর আগে?
এখানে কিনছি আমরা ভাই।
সেকেন্ড হ্যান্ড কিনছেন। এই পালসার কার? আপনার? প্রাইস কত চাচ্ছেন এটার? হ্যাঁ, এক লাখ ষাট। এটা রেজিস্ট্রেশন কবে, কত সালে? বাইশে। তো আমার পিছনে বেশ অনেকগুলা বাইক আছে, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব প্রাইসের একটা হিন্ট দেওয়ার ট্রাই করলাম। তো এখানে আসলে অনেক বাইক আছে, আসলে একটা ভিডিওতে সবগুলা বাইকের প্রাইস আপনাদেরকে জানানোটাও সম্ভব না। আপনারা এখানে আসবেন, দেখবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে দরদাম করে আপনারা নিতে পারেন। এই বাইকগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে খোয়ারপাড় মেসার্স হক ফিলিং স্টেশন, এটার অপোজিট পাশে। এখানে আসলেই আপনারা আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাইকটি পেলেও পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।